রাস্তায় পাড়ার মেয়েদের কাছে কৃপানকে ঝাঁটাপেটা করলো মেহেক। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো অগ্নিত মুখার্জি গিনিকে বলতে থাকে, তোমার বাবার তুমি ক্ষতি করো না। তখনই গিনি বলে, ক্ষতি আমি করেছি? আরে আমার বাবার ক্ষতি তো আপনি করেছেন। আপনি আমার বাবাকে ঠকিয়ে কোর্ট থেকে মাথা নিচু করে বের করিয়ে এনেছেন, আর আমার বাবার জীবনটা আপনি নষ্ট করেছেন। অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ ওনার জীবনটা আমি নষ্ট করেছি এটা মানছি, কিন্তু আমাকে প্রতিশোধ দিতে গিয়ে উনি যে আরো অন্ধকারে ডুবে যাচ্ছে গিনি। এই যে গণেশ গাঙ্গুলি, আপনি তো এসব ছাইপাশ খেতেন না, তাহলে এসব ছাইপাশ আপনি কেন খাচ্ছেন? আপনার বড় মেয়ে কিন্তু আপনার জীবনটা নষ্ট করে দিচ্ছে, তাই সময় থাকতে এখনই বুঝুন, না হলে কিন্তু পরে আর কোনো বোঝার সময় থাকবে না। গণেশ গাঙ্গুলি তো অগ্নিত মুখার্জির কোনো কথাই শুনতে চায় না, বরং উল্টে অগ্নিত মুখার্জিকে বলে, আপনি এখান থেকে চলে যান। প্রলয় বলে, গিনি তোমার বাবাকে এত অন্ধকারের পথে নিয়ে যেতে তোমার একটু বানছে না? তোমার বাবার জীবনটা নষ্ট করতে তোমার একটু বানছে না? গিনি বলে, আমার বাবার জীবন আমি গড়ে তুলছি, আমার বাবা তো অন্ধকারেই ডুবেছিল। আর তাছাড়া আপনারা এখানে কেন এসছেন? আপনারা কি আপনাদের পিঠ বাঁচাতে এখানে এসছেন? কথাটা ভালোভাবে শুনে রাখবেন, আমার বাবা এই কেসটা লড়বে, আর এই কেসে লড়ে অগ্নিত মুখার্জিকে হারিয়ে দেবে, আর আমার বাবা মাথা উঁচু করে কোর্ট থেকে বেরোবে। অগ্নিত মুখার্জি বলে, আমি চাইছি যে উনি উনি কেসটায় জিতুক, আর আমি হেরে গেলেও আমার কোনো আপত্তি নেই। তখন প্রলয় বলে, তুমি কেন হারবে দাদা? হারলে তো গীতা হারবে, বাপ মেয়ের মধ্যে লড়াই হবে, আর এটাই তো গিনি দেখতে চাইছে, তাই না? আর তাছাড়া গিনি, তুমি কেন এমনটা করছো? তুমি কিন্তু তোমার সংসারটা ভাঙতে চাইছো। গিনি বলে, সংসার? কিসের সংসার? আমার আবার কোনো সংসার আছে নাকি? যে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভালোবাসাই নেই, সেটাকে কোনো সংসার বলে? তাছাড়া কয়েকদিন পর আমি শাস্তিকে কিন্তু ডিভোর্স দিচ্ছি, আর কে কোর্টে আমি নতুন করে কিন্তু আর একটা কেস ফাইল করব আপনাদের বিরুদ্ধে। সেন বলে, হয়েছে তো, আপনারা এবার এখান থেকে যান। আর উনি ড্রিঙ্ক করছে, আরে এটা তো সাধারণ ব্যাপার, বড়সড় উকিলরা একটু একটু ড্রিঙ্ক করে। অগ্নিত মুখার্জি আর প্রলয় কোনো কথা না বলেই সেখান থেকে চলে আসে। আর গণেশ গাঙ্গুলি তো আরও অনেক অনেক করে ড্রিঙ্ক করতে থাকে। অন্যদিকে দেখা যাচ্ছে তো কৃপান তার মায়ের কাছে খাবার খাওয়ার জন্য, আর বলে, মা কই কি রান্না হয়েছে? তখন তার কৃপানের মা বলে, আরে এই তো কিছু শাক রান্না করেছি আর ভাত করেছি। কৃপান বলে, মা আমি কি, তুমি আমাকে কি ভাবছোটা কি? আমি কিন্তু প্রত্যেক দিন এসব কিছু খেতে পারবো না, এই শাক ভাত শাক ভাত। তখনই পদ্ম বলে, আমি তোমার জন্য না একটা নতুন আইটেম রান্না করেছি। কৃপান বলে, কি আইটেম হয়েছে নাকি উল্টো করে দিয়েছো? পদ্ম বলে, একবার টেস্ট করে দেখুন না। তারপরেই তো পদ্ম যখন রান্নাটা দেয় কৃপানকে, কৃপান তো খেয়ে পদ্মর ভীষণভাবে নাম করতে থাকে। আর কি পদ্মর মা বলে, তুই কিন্তু পদ্মর সাথে আমাকে অপমান করছিস পদ্মর কাছে। তখনই কৃপান বলে, আরে মা অপমান করার কি আছে বলো তো, পদ্ম রান্নাটা ভালো করেছে আর আমি এটাতে ভালো বলছি, আমি তো আর তো আমি কিছু করিনি, তাই না? বুঝলে পদ্ম, তুমি এরকম এরকম রান্না আমার জন্য কিন্তু প্রায়ই বানাবে, বুঝেছো তো? আর তখনই কিন্তু ফোন করেছে মেহেক।
ফোন করেছে দেখে কৃপানের মা ফোনটা তুলতে বারণ করে, কিন্তু কৃপান ফোনটা তুলে নেয়। আর মেহেক বলতে থাকে, কৃপু আমাকে না বাড়ি থেকে বের করে দিয়েছে অঙ্কিত আর অঙ্কিতের বাবা, আচ্ছা তুমি কি আমাকে তোমার কাছে নিয়ে যাবে? কৃপান বলে, হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে আমার কাছে নিয়ে আসবো আর তোমাকে অ্যাকসেপ্টও করবো। কিন্তু কৃপানের মা বলে, না এরকম হয় না, একটা মেয়ে এক কদিন এইখানে কদিন ওখানে, এরকম করে কোনো সংসার হতে পারে না। কিন্তু কৃপান কোনো কথাই শোনে না, মেহেককে আনতে চলে যায়। আর পদ্ম তো অবাক হয়ে যায়, মানে অবাক হওয়ার ভান করে, কারণ পদ্ম মেহেকের পুরো নাটকটাই খুব ভালোভাবে জানতো। অন্যদিকে তো গিনি ফোন করেছে কাবেয়াকে, কাবেয়াকে ফোন করে বলছে যে কাবেয়া তোমাকে একটা কাজ করতে হবে। তখনই কাবেয়া বলে, কি কাজ? গিনি বলে, তুমি স্বস্তিকে ফিরে পেতে চাও? তখনই কাবেয়া বলে, কিন্তু কেন? গিনি বলে যে তুমি যদি স্বস্তিকে ফিরে পেতে চাও তাহলে গীতা আর স্বস্তিকের সম্পর্কটা তোমাকে ভাঙতে হবে। তখনই কাবেয়া বলে, কিন্তু তুমি তো গীতা দিদি, গীতা দিদি হয়ে তুমি এই কথাগুলো বলছো? তখনই গিনি বলে, হ্যাঁ আমি এই কথাগুলো বলছি। কাবেয়া তো গিনির মুখ থেকে এই সমস্ত কথা শুনে ভীষণভাবে খুশি হয়ে যায়, কারণ কাবেয়া এই সুযোগটা আর কোনোভাবেই নষ্ট করতে চাইছে না, কারণ এটাই একমাত্র সুযোগ মুখার্জি বাড়িতে ঢুকে স্বস্তিককে আবার নতুন করে পাওয়ার। কাবেয়া তো পুরোপুরিভাবে রাজি হয়ে যায় গীতা আর স্বস্তিকের সম্পর্ক ভাঙার জন্য। অন্যদিকে তো আগামী পর্বে দেখা যায় কৃপান তো চলে গেছে মেহেকের বলা ঠিকানাতে, আর সেখানে কৃপান তন্ন তন্ন করে মেহেককে খুঁজতে থাকে, কিন্তু মেহেক তারপরেই চলে আসে কৃপানের কাছে। আর কৃপান বলে, তুমি এসেছো মেহেক? তখনই মেহেক বলে, হ্যাঁ আমি এসেছি, তোমাকে না একটা উপহার দেওয়া আছে। তখন কৃপান বলে, কিসের উপহার? তখন মেহেক বলে, এই যে তুমি আমার নামে এত বদনাম, এত খারাপ কথা উঠিয়েছো, আর সেই জন্যই। তারপরে কৃপানকে কষিয়ে থাপ্পড় মারি দেয় একটা মেহেক, আর কৃপান তো ভীষণভাবে রেগে যায়। তখনই আর ঘুরে যখনই কৃপান মেহেককে মারতে যাবে তখন সেখানে চলে আসে স্বস্তিক। স্বস্তিক এসে বলে, তুই আমার বোনের গায়ে হাত দিবি না। আর তখনই তো কৃপান ভীষণভাবে রেগে গেলে স্বস্তিককে মারতে গেলে তখনই পাড়ার সমস্ত মেয়েগুলো বেরিয়ে চলে আসে ঝাঁটা হাতে, আর সবাই মিলে কৃপানকে মারতে থাকে এবং ঝাঁটা পেটা করতে থাকে। আর এটা দেখে মেহেক আর স্বস্তিক তো ভীষণভাবে হাসাহাসি করতে থাকে, আর কৃপানের অবস্থা ভীষণভাবে খারাপ হয়ে যায়। তাহলে বন্ধুরা এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট এবং আগামী আপডেট নিয়ে।